English. English নিয়ে তোমাদের যে সমস্যা, এ সমস্যাটা থাকবে না। তাহলে এখানে তোমার প্রথমে মনে রাখবা কি পিরিয়ডস গুলো, হ্যাঁ। তারপরে তোমার এখানে প্রশ্ন চলে আসে, দেখো এলিজাবেথান থেকে কয় নাম্বার? মিনিমাম তিন নাম্বার। লিটারেরি টার্মস এখান থেকে, হ্যাঁ। তারপরে তাহলে এখানে মনে করো একটা নাম্বার ধরতে পারো, দুই নাম্বার, এ হচ্ছে পনেরো। তো আদার্স জিনিসটা কি? আদার্স বলতে আসলে কিছু নাই, আদার্স বলতে এই জিনিসগুলো এখানে কোন একটা পিরিয়ডের মধ্যে নাম্বারটা বেড়ে যাবে, বুঝতে পারছি আমি? তাহলে স্যার এটা কি দেখালেন, এটা কি দেখাচ্ছি জানো? তুমি যেন পিরিয়ডটা নিয়ে ভাববার সময় এই পিরিয়ড থেকে দুই তিন নাম্বারের প্রশ্ন আসার মতো জায়গা, এই জিনিসটা তোমার মানসিকভাবে কাজ করে। টোটাল টোয়েন্টি মার্কস। টোয়েন্টি মার্কসের প্রিপারেশনটা কিভাবে হবে? এখানে দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে কি স্ট্রাকচার, স্ট্রাকচার, আর একটা পার্ট হচ্ছে কি ভোকাবুলারি। ভোকাবুলারিতে এখন যারা আছো তোমরা হচ্ছে বিগত প্রশ্নের উপর গুরুত্ব দিবা, বিগত প্রশ্ন। তাহলে স্যার বিগত প্রশ্ন তো আমরা পড়ছি, ওখান থেকে কি অতটুকু পড়লে হবে? ভোকাবুলারির কোনো ব্যাপার আসলে, যখন তুমি প্রিভিয়াস প্রশ্ন পড়ছো, ভোকাবুলারির কোনো ব্যাপার আসলে প্রয়োজনে তুমি একটা খাতা মেনটেন করতে পারো, প্রতিটা প্রশ্নের ভোকাবুলারি গুলো তুমি একটা লিখ, মানে যে যে প্রশ্নটা পড়ছো ওই প্রশ্নের মধ্যে যে দুইটা ভোকাবুলারি পাইছো ওই দুইটা প্রশ্ন তোমার লিস্টের মধ্যে তুমি রেখে দিলা, ওই লেখাটা অনেক বেশি কাজে আসবে। ওই লেখাটার কারণে ওই খাতাটা তুমি পড়ছো বা পড়ো নাই, ওই যে তুমি জীবনে একবার ওই প্রশ্নটা জাস্ট প্রশ্ন থেকে দেখে খাতায় লিখেছিলা, এটার কারণে একটা ঘটনা ঘটে জীবনে। ওটা হচ্ছে শব্দটা যে তুমি লিখেছো ওটাও তুমি ভুলে গেছো, কিন্তু ওই শব্দটা যখন পরীক্ষায় আসবে তখন তোমার মধ্যে তুমি একটা অনুমান করে অ্যান্সার করবা, শব্দটা চেনা চেনা লাগতেছে, এটা মনে হয় অ্যান্সার। ওই যে মনে হওয়ার জায়গাটার মধ্যে অ্যাকিউরেসি আসবে, এটাকে বলা হয় ইনস্ট্যান্ট রিকল। ইনস্ট্যান্ট রিকল, তাৎক্ষণিকভাবে মনে পড়া। এটা হচ্ছে যে অনেক কিছু না, এই, এই কাজটা এই কাজটা করতে পারো, তাহলে তোমার দেখা যাবে তিন চার পৃষ্ঠার একটা লিস্ট অফ ভোকাবুলারি হয়ে যাবে শুধু বিসিএস থেকে, লিস্ট অফ ভোকাবুলারি। এটা করতে পারো, এটা করে এবং ওই ওই খাতাটাকে রিভাইজ করতে পারো। অনেকে আবার বেশি আয়োজন করে এই কাজগুলো, লেখালেখির যে সমস্ত কথা বলছি এই কাজগুলোর মধ্যে অনেক ঘটা করে আয়োজন করা, একটু মার্জিন করা, তারপরে এই যে ডায়েরির উপর একটু লিপস্টিক লাগিয়ে সাজানো, বাক্যা কামে পড়ে থাকে। সিম্পল একটা খাতা নিবা, জাস্ট নাম্বার দিয়ে শব্দ এক, শব্দ দুই, শব্দ তিন লিখে ফেলবা, শেষ, আর কোনো কাজ নেই। কথা বলছো, বেশি ডেকোরেশন, বেশি ইয়া, হ্যাঁ।
হ্যাঁ, মেকআপ। এখন দেখো বিগত প্রশ্ন পড়া, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি আমার নামে জিডি করে রাখো, কোটি টাকার মামলা করতে পারবা, আমার কথার বাইরে যাবে না। এখানে কতগুলো ভোকাবুলারি বলতে কিন্তু অনেক কিছু আছে। ভোকাবুলারি বলতে তুমি তোমার নাম্বার এবং জেন্ডার, এগুলো কিন্তু ভোকাবুলারি। তুমি একেবারে মনে করো চল্লিশ থেকে পঁয়তাল্লিশের প্রশ্ন পাঁচটা দেখো, প্রতিবার দেখা যাচ্ছে ওখানে চারবার আসছে নাম্বার থেকে, একবার আসছে জেন্ডার থেকে, গতবার জেন্ডার থেকে প্রশ্ন আসছে। কথা বলছো? এর আগে প্রতিবারই নাম্বার এবং জেন্ডার থেকে প্রশ্ন। এখন নাম্বার জেন্ডার কি কোনো স্ট্রাকচারাল বিষয়? কিছু স্ট্রাকচার আছে এবং এটা নিয়ে আমি ক্লাস নিয়েছি, ক্লাস না করা থাকলে যারা অনলাইনে আছে তোমরা রেকর্ড ওখানে দেখে নিবা। নাম্বার জেন্ডার শিরোনাম দিয়ে একটা রেকর্ডিং ক্লাস আছে। তাহলে তুমি ক্লাসটা করার পরে তুমি আমার গালে দিবে, বলবে, স্যার এগুলো নিয়ে এত সময় খাইছেন কেন? আমি সময় খাইছি হচ্ছে তোমাকে জিনিসগুলো সহজে মনে রাখার জন্য। তখন কোচিং মাত্র ক্লাস ব্যাচ মাত্র শুরু হচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে যে এখন একটা বই থেকে তুমি আধা ঘন্টা পড়লেই জিনিসগুলো আয়ত্তে এসে যাবে। আর নাম্বার জেন্ডারের একটা সুবিধা হচ্ছে, এখন বলে দিচ্ছি পরীক্ষা আসবে কি জানো, যে সকল শব্দের একটা শব্দের দুইটা প্লুরাল আছে, যে সকল শব্দ সিঙ্গুলার প্লুরাল একই থাকে, ওখান থেকে প্রশ্ন আসবে। লিখে লিখে রাখতে পারো, বলো। যেমন দেখি বলো তো, স্কোর প্লুরাল কি? স্কোর, এর কোনো প্লুরাল নাই। স্কোর মানে কুড়ি, কুড়ি, বিশ। কথা বল- যেমন পরীক্ষায় প্রশ্ন আসছিল, বুঝছো কিনা? এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, মানে আমি দেখাইছি আসলে যে সকল শব্দ সিঙ্গুলার এবং প্লুরাল হয় তা হচ্ছে কয়েকটা অস্ত্র এবং সামরিক বিষয়ের নাম, আর বাকিগুলো প্রাণীর নাম, বেশিরভাগ ক্ষেত্রে মাছ। কথা বুঝছো? পাইক মাছ, বাইন মাছ, স্যালমন, হ্যাঁ, এগুলো এইসব ভিডিও প্রয়োজন তোমরা চার্জ দিয়ে লি- দেখবা। তাহলে বলো তো নাম্বার এবং জেন্ডার তাহলে ইম্পর্টেন্ট পার্ট অফ ভোকাবুলারি হতে পারে, এখান থেকে দুই নাম্বার চলে আসবে, একটা পার্ট গেল। ভোকাবুলারি বলতে যে তুমি শুধুমাত্র সারা জীবন সিনোনিম অ্যান্টোনিম সিনোনিম অ্যান্টোনিম যুদ্ধ করে যাচ্ছ, দেখা যাবে বিসিএস এ সিনোনিম অ্যান্টোনিম যা একটা না পড়লেও তুমি পারবা। আবার অনেকে দুই বছর ধরে পড়েও এই যে লাউ সেই কদু, কথা বুঝছো কিনা? এই জন্য ভোকাবুলারি মানে জিনিসগুলাকে ভেঙে ভেঙে ভাবা, ভেঙে ভেঙে ভাবা। আবারও বলছি, গতানুগতিক ভাবে বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত আন্দাজি পরিকল্পনাহীন পড়া নয়, প্ল্যান্ড পড়া। নাম্বার জেন্ডার, হুম, তবু আমরা এখানে কি লিখলাম? সিনোনিম এবং অ্যান্টোনিম। তাহলে সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে আমরা কিসের উপর নির্ভর করব? প্রিভিয়াস প্রশ্ন বলো, সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে কিসের উপর নির্ভর করব? আলাদা করে list of synonym, list of antonym পড়বো না, কারণ ইংরেজি লেখার জন্য, ইংরেজি জানার জন্য যে ভোকাবুলারি, ওই ভোকাবুলারি পরীক্ষায় আসে না। পরীক্ষায় যেটা আসে পরীক্ষা ভিত্তিক ভোকাবুলারি একটা মেজাজ আছে, কথা বুঝছো? যেমন ব্যাংকের নিয়োগ পরীক্ষা, বিশেষ করে বাংলাদেশ ব্যাংকের রেডিতে অনেক কঠিন কঠিন ভোকাবুলারি আসে, ওগুলো তো বিশেষ কখনো তেমন আসতে দেখা যায় না। বুঝতে পারছি? আচ্ছা, তারপর আসো, এখানে তোমার অবশ্যই কমন আসবে কি? Idioms and phrases. ফ্রেজের মধ্যে কতগুলো আছে ফরেন ফ্রেজ সহজে মনে রাখার জন্য উপায় হচ্ছে, এ দেখো কত কতগুলো হচ্ছে ইডিয়মস গালা ডে। হ্যাঁ, তাহলে এই পরীক্ষায়, গত পরীক্ষায় কি আসছিল? একেবারে কমন একটা ফ্রেজ আসছে না, ডগ ডেজ। ডগ ডে মানে গরম দিন, এই এটা পরীক্ষা আসছে না এই যে গত পরীক্ষায়? তার মানে এরকম কমন কিছু চলে আসবে এবং তুমি বিশ্বাস রাখো, যেমন আমি আমার ক্যাটালগ বইতে সেকেন্ড এডিশনের কাজ করার সময় এই বিগত বছরের প্রশ্নগুলো অ্যাড করতে গিয়ে দেখছি কোনো প্রশ্ন অ্যাড করতে পারতেছি না, কারণ সব আগে থেকে ওখানে আছে। তার মানে বিগত বছর থেকেই চলে আসে, বিগত বছর থেকেই চলে আসে, অর্থাৎ প্র্যাকটিসের। আচ্ছা, আর ফ্রেজের ক্ষেত্রে তোমাকে জানতে হবে foreign phrase, foreign foreign phrase গুলো একটু দেখবা বিসিএস, এটা সবসময় আসে। ফরেন ফ্রেজ মানে চিনো তো? ইটিসি কি? ইটি ইটিসি মানে কি? এট সেটেরা, হ্যাঁ, এট সেটেরা, হ্যাঁ, এই টাইপের কতগুলো ফরেন ফ্রেজ আছে না? মনে করো, অর্থাৎ যা ইংরেজি শব্দ নয় কিন্তু ইংরেজিতে ব্যবহার হয়, এরকম কতগুলো লিস্ট অফ ফরেন ফ্রেজেস আছে। সেটা হচ্ছে এন বি লিখি না ডট দিয়ে, এটা হচ্ছে নোটা বেনি। কথা বলে বলে আগাচ্ছি, কারণ হচ্ছে জিনিসটা নিয়ে যেন তোমার পরিকল্পনা নিজে নিজে সাজাইতে পারো। এবার আসো, এরপরে তোমার একটা একটা প্রশ্ন আসে, তুমি জানো কারেক্ট স্পেলিং। তো কারেক্ট স্পেলিং এর ক্ষেত্রে তোমার প্রস্তুতির ধরন হচ্ছে তুমি কারেক্ট স্পেলিং মুখস্থ করিও না। প্রথম শর্ত হচ্ছে কারেক্ট স্পেলিং এর কোনো শব্দ পড়ার সময় অবশ্যই শব্দটার অর্থটা জানবা। দ্বিতীয় হচ্ছে কারেক্ট স্পেলিং পড়ার একটা সিস্টেম আছে। কারেক্ট স্পেলিং যদি মুখস্থ করো তুমি, এটা আরো কনফিউশন বাড়বে। কথা বুঝছো? কিছু কিছু ক্ষেত্রে থাকবে, কারণ তোমার এখন তুমি যখন বুড়ো হয়ে গেছো, তুমি যত নিজেরা এত ছোট বাচ্চা ভেবে লাভ নাই। ফোরে ফাইভে পড়ার সময় তুমি মুখস্থ করছো, ওই বয়স এখন আর নাই, এখন মাথায় অন্য কিছু ঢুকে গেছে। খাতা নিবা, খাতা নিয়ে রাফ খাতা, নোট খাতাটা না, কলম নিয়ে বসবা। শব্দটা কারেক্ট স্পেলিং এর লিস্ট অফ কারেক্ট স্পেলিং তোমার বইতে আছে, যে কোনো একটা বই শিটেও আছে। মিলেনিয়াম শব্দটা দেখছো, মিলেনিয়াম শব্দটা দেখে তুমি পড়ে ফেলছো, তুমি ওখানে তাহলে মিলেনিয়ামে বানান ভুল হবে, আই কোথায় হবে, ই কোথায় হবে, এল সিঙ্গেল হবে না ডাবল হবে, এরকম কতগুলো সমস্যা। এখানে তুমি ভাষা ভাষা ভাবে একবার দেখে তুমি মুখস্থ একবার লিখবা। দেখা যাচ্ছে যেখানে ই দেওয়ার কথা সেখানে তুমি এ দিয়ে দিয়েছো, মিলেনিয়াম। ওই জায়গাটা কেটে আবার একটু দেখে দেখে লিখো, দেখে একবার লিখো, আবার মুখস্থ লিখো। এই হচ্ছে পদ্ধতি। আর কোনো পদ্ধতিতে করলে তুমি ফের শুধু সমস্যা হবে। আরো অনেক পদ্ধতি আছে, যেমন একটা পদ্ধতি আছে তুমি শব্দটাকে ভেঙে ফেলবা, প্রিফিক্স এবং সাফিক্স আলাদা করে ফেলবা, রুট ভেঙবা, রুটের সাথে কোন প্রিফিক্স যুক্ত হয়েছে এবং কোন শব্দের এই যে যেমন দেখো আমি লিখলাম বিগ, এটা হচ্ছে কি শব্দ? অ্যাডজেক্টিভ। এখন এই শব্দটাকে যখন তুমি কম্পারেটিভ করবা, শব্দটার বানান কি হয়ে যায়? বিগার। তাহলে দেখা যাচ্ছে এই ই আর সাফিক্স যুক্ত হওয়ার সময় এই যে কোন শব্দের শেষে যদি কনসোনেন্ট আসে, সন্নিহিত আগের শব্দটা যদি ভাওয়েল হয়, পরে কোনো সাফিক্স যুক্ত হওয়ার সময় কনসোনেন্টটা ডাবল হয়ে যায়। এটা একটা কিন্তু নিয়ম।
এটা আমার ক্যাটালগ বইতে এগুলো নিয়মগুলো দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, তুমি অনেক বই আছে বাসায়, তোমার অনেক গ্রামার বই আছে, কোথাও খুঁজে পাচ্ছ না, তাহলে তুমি ক্যাটালগে আসবা, নিশ্চিতভাবে পাবা। কেমনে এভাবে গ্যারান্টি দিয়ে বলছি? কারণ হচ্ছে কমপক্ষে তেরো থেকে ষোলোটা বাজারের প্রচলিত ভালো বই সামনে রেখে প্রতিটা চ্যাপ্টারে আমি ক্রস চেক করে নিশ্চিত করছি কোনো বইতে তথ্য আছে, আমার বইতে না এমন কোনো তথ্য আছে কিনা। বুঝতে পারছি কিনা? মানে আমি সবকিছু নিয়ে আসছি এখানে। এই জন্য তোমার নির্ভরতার জায়গা হচ্ছে ক্যাটালগ। ক্লিয়ার করে জিনিসগুলো দেওয়া আছে কীভাবে কারেক্ট স্পেলিং মনে রাখবা এবং এই কেন কনসোনেন্টটা ডাবল হচ্ছে, এগুলো নিয়ম সহ লেখা আছে। তাহলে এটা হচ্ছে একটা নিয়ম, তবে এটা খুব সময় সাপেক্ষ পদ্ধতি। তুমি যখন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তোমার এত ব্যাখ্যা কাম করার সময় নেই, কথা বলছো কোন জায়গায় বেশি সময় দিবে কম সময় দিবে এরকম ব্যাপার আছে। তাহলে কারেক্ট স্পেলিং, এরপরে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে কি বলো? প্রেপোজিশন। হ্যাঁ, এখন প্রেপোজিশনের মধ্যে সবচেয়ে কঠিন আছে, কিন্তু প্রেপোজিশন একটা হিসাব হিসাব এরকম। প্রেপোজিশনের দুইটা দুইটা প্রেপোজিশন সবসময় আসে। একটা হচ্ছে আইডেন্টিফিকেশন অফ প্রেপোজিশন, কথা বুঝছো? আর একটা হচ্ছে ইউজ অফ প্রেপোজিশন। এভাবে তুমি যদি আমার এই কথাটা মিলাতে চাও, তুমি একেবারে গত আট বছরের প্রশ্ন পর পর মিলাতে পারবা। যেমন আমি তোমাকে একটা প্রশ্ন দিই, মনে করো কোনো প্রশ্ন, দুইটা প্রশ্নের মধ্যে এই দুইটা প্রশ্ন আসছে, তাহলে দেখা যাচ্ছে পাঁচ শব্দটা কি দেখতে প্রেপোজিশন লাগছে? ইন, অন, বাই, ফর, বিফোরের মতো লাগে? লাগে না। রিগার্ডিং ভার্ব প্লাস আইএনজি, জেরান্ড হবে না পার্টিসিপল হবে, উত্তর দিয়ে চলে আসবা, অপশনের মধ্যে এরকম আছে, কিন্তু আসলে এটা প্রেপোজিশন না। তাহলে এই প্রশ্ন দুটো কীভাবে আসছে? এই প্রশ্ন এই প্রশ্ন দুটো হচ্ছে আইডেন্টিফিকেশন অফ প্রেপোজিশন। তুমি প্রেপোজিশনটা চিনো কিনা, বুঝতে পারছি? তাহলে স্যার এই ধরনের এটা তো আমার কঠিন লাগছে স্যার, আমি তো পারবো না মনে হয়। ওই যে আমি এগুলো তো আমি ক্লাস নিব, মানে লাস্টে আমি সলভ ক্লাস নিই তিনটা, ওখানে একটা ক্লাস থেকে তুমি দশ এগারো নাম্বার কমন পাবা, রেকর্ড রেকর্ডের সাথে প্রশ্ন এসে মিলাই নিই। এখন দিয়ে দিলে ভুলে যাবা তো। হ্যাঁ হ্যাঁ, মানে এখন কথা হচ্ছে ইনশাল্লাহ গুছিয়ে দিব। আমার ব্যাপার হচ্ছে আমি এখন ক্লাসগুলোতে একটু মেজাজটা চেঞ্জ হয়ে যাবে। এতদিন আমি ক্লাস নেওয়ার সময় আমি তোমাকে হিসাব করতাম তুমি এটা রিটেনে কীভাবে কাজে লাগাবা, জিনিসটা কীভাবে মনে রাখার জন্য অনেক আয়োজন কথা, কিন্তু এখন ক্লাসগুলো হবে একটু ফাস্ট। মানে এই পর্বে এই পর্বে আমরা ক্লাসগুলো নিব কীভাবে, এই জায়গা থেকে কি কি প্রশ্ন আসতে পারে, প্রশ্নগুলো কীভাবে সলভ করার ইজি এবং বাস্তবে সলভ করে করে দেখাই দিব। এই ধাপের প্রশ্ন ক্লাসগুলো ওরকম হবে ইনশাল্লাহ। এবার আসো, তাহলে প্রেপোজিশনে কয় টাইপের প্রশ্ন আসবে? দুই টাইপের, একটা হচ্ছে আইডেন্টিফিকেশন আর একটা হচ্ছে ইউজ। ইউজের জন্য প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, এখানে কোনো শর্টকাট নেই, এটা তুমিও জানো, আমি বললেও তোমার কাছে একই কথাটাই আসবে। তাহলে এই হচ্ছে বিগত বছর। তাহলে স্যার টোটালটাই কি আমি শুধু প্রিভিয়াস এর উপর ডিপেন্ড করবো? এক্স্যাক্টলি কিসের উপর নির্ভর করবা?
প্রিভিয়াস এর উপর যত পারো প্রিভিয়াস পড়বা, সেটা তিরিশ বছর আগের হোক প্রশ্ন, যত যত প্রিভিয়াস পারো পড়তে থাকবা, বুঝতে পারছি? আচ্ছা, এটা হচ্ছে কৌশল। কারণ তুমি যদি প্রত্যেকটা বিষয়ের মনে করো প্রেপোজিশনের গ্রুপ ভার্ব আছে সব কিছু মুখস্থ করতে যাও তাহলে কাজের কাজ কিচ্ছু হবে না। এখানে সবকিছু করার পরেও এখানে তুমি এখানে যদি সাত নাম্বারের প্রশ্ন আসে তাও তুমি এখানে সর্বোচ্চ কয় নাম্বার পাবা? পাঁচ নাম্বার। তো যে দুই নাম্বার পাবা না, ওই দুই নাম্বারের জন্য তুমি পুরো একটা বই ভোকাবুলারি আলাদা বই নিয়ে মুখস্থ করার কোনো দরকার আছে? নাই। এবার আসো স্ট্রাকচার। তিন ভাবে প্রশ্ন আসবে, কয়ভাবে? তিন ভাবে। একটা হচ্ছে আইডেন্টিফিকেশন প্রশ্ন আসবে বেসড অন সেন্টেন্স, মানে পজিশন ইন এ সেন্টেন্স। মনে করো কোনো একটা শব্দ দিল, এই যে একটু আগে দেখালাম প্রেপোজিশন, এরকম ভাবে কোন একটা শব্দ আন্ডারলাইন করে দিয়ে বলবে এটা কোন পার্ট অফ স্পিচ, তাহলে এটার উত্তর হলো প্রেপোজিশন, ফার্স্ট এর রিগার্ডিং, এরকম প্রেপোজিশন, কখনো নাউন হবে কখনো অ্যাডজেক্টিভ হবে, এভাবে। আর একটা প্রশ্ন আসতে পারে, কোন একটা শব্দ দিবে, বলবে এই শব্দটার অ্যাডভার্ব ফর্ম নিচের কোনটা। মনে করো আমি দিলাম বিলিভ, হ্যাঁ, তাহলে বিলিভ শব্দের অ্যাডভার্ব নিচের অপশনের কোনটা, তাহলে বিলিভেবল। এখন এভাবে প্রশ্ন আসতে পারে। আরেকটা প্রশ্ন আসতে পারে, এই শব্দটা কোন পার্ট অফ স্পিচ, শুধু শব্দ একটা দিয়ে দিল, শব্দটার মধ্যে ইনভার্টেড কমা দিয়ে দিল, বললো এটা কোন পার্ট অফ স্পিচ। তাহলে শব্দটার মধ্যে তুমি প্রিফিক্স সন দেখে, নেস দেখে, ইটি দেখে কখনো কখনো দেখা যায় কিছুই বোঝা যাচ্ছে না। যেমন বিয়াল্লিশতম ডাক্তার যে বিসিএস আসছে, ওটাতে এই প্রশ্নটাও তো আসছিল, ওয়াটার দা, এটা তুমি জানো অবশ্যই, ওয়াটার দা প্ল্যান্ট, ওয়াটার নিচে আন্ডারলাইন বললো এটা কোন পার্ট অফ স্পিচ, এটা বিসিএস পরীক্ষায় আসছে, হ্যাঁ এটা ভার্ব। তাহলে ওয়াটার হচ্ছে একটা নাউন, কিন্তু এখানে সে ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, এই টাইপের করেও প্রশ্ন আসতে পারে। তো পার্টস অফ স্পিচকে জানার সময় আইডেন্টিফিকেশন যেভাবে জানতে হবে, তার ক্লাসেস, এগুলা তুমি যত অন্য কিছুতে ফাঁকি ঝুঁকি করবা, কিন্তু পার্টস অফ স্পিচের নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এই জায়গাগুলোতে যেন তোমার কোনো গ্যাপ না থাকে আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে। Noun, pronoun, adjective, adverb. Pronoun তো আইডেন্টিফিকেশনে চিনবা, তাহলে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, আর ভার্বকেও তুমি সহজে চিনবা বলে ভার্ব বলে নেই। গ্রামার হচ্ছে এইটুকু। তাহলে স্যার এতগুলো গ্রামারের চ্যাপ্টার আপনি তিপ্পান্ন চুয়ান্নটা চ্যাপ্টারের মধ্যে কয়েকটা, হ্যাঁ যদি এর বাইরে কোনো কিছু পড়তে চাও তাহলে তুমি পড়বা রাইট ফর্ম ভার্বটা। ও রাইট ফর্ম ভার্ব বই যে কোনো একটা বেসিক বই থেকে পড়লে হবে, তাদের কাছে ক্যাটালগ আছে বা অন্য কোনো বই থাকলেও হবে। রাইট ফর্ম ভার্বের মধ্যে কিন্তু টেন্স এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট দুইটা আছে, কিন্তু এর বাইরে আরো কিছু বিষয় আলোচনা করা থাকে, যেমন পজিটিভ ভার্বকে আমরা আলাদা করে পড়ি, হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা কন্ডিশনাল সেন্টেন্সকে আলাদা করে পড়ি, আমরা মডেল অক্সিলারি ভার্বের ব্যবহারগুলোকে আলাদা আলাদা করে পড়ি না। এই সবগুলো জিনিস কিন্তু ভার্ব। খেয়াল করো দেখো কি কি আমি কি কি বলছি, এগুলোর কিন্তু সবাই এই যে দেখো, যদি তোমাকে ভেঙে ভেঙে দেখায়, একটা হচ্ছে কি পজিটিভ ভার্ব, আর একটা হচ্ছে মূলত কন্ডিশনাল সেন্টেন্স, হ্যাঁ, আরেকটা হচ্ছে মূলত মোডাল মোডাল অক্সিলিয়ারি। তাহলে তুমি এখানে দেখবা সবকিছু আসলে মিলে এটা হচ্ছে ভার্ব না? তারপরে কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে প্রশ্ন আসে কি দিয়ে, ইফ আসলে অবস্থা এই হলে ভার্বটা কোন ফর্মে হবে, ওটাই তো প্রশ্নের মধ্যে আসে। তারপরে মোডাল অক্সিলিয়ারি, এগুলো হচ্ছে ভার্ব। তাহলে এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু কোনো বেসিক বই থেকে রাইট ফর্ম ভার্বের চ্যাপ্টার পড়ার সময় এখানে সবগুলো স্ট্রাকচার কিন্তু আছে। ইভেন কোন কোন বইতে আমি দেখছি আমরা যে পড়েছিলাম সাবজাংটিভ, তারপরে হচ্ছে ইনভার্সন, এই সমস্ত বিষয়গুলোও কিন্তু সাবজেক্ট ভার্বের রাইট ফর্ম ভার্বের বিষয়ের মধ্যে অল্প অল্প করে জিনিসগুলো দেওয়া আছে। যদি কেউ কোনো এরকম বই থেকে পড়ে থাকো তাহলে পড়ে ফেলো, না হলে আমাদের শীট পড়লেই যথেষ্ট। ইংরেজিতে অন্তত আমাদের এখানে যেই সার্ভিস বা যে ক্লাস, এগুলো আর কোথাও পাওয়ার কথা না। আমি নিজে আছি এবং নাম্বার যদি হাত ছাড়া হয় তাহলে তোমার তুমি মোটেও পড়াশোনা করো নাই, বাসায় এখানে আসছো, বাসায় গেছো, ভুলে গেছো। হ্যাঁ, এই হচ্ছে কথা। তারপরে আসো এ আমাদের এরপরে মনে করো মৌলিক সাবজেক্টের মধ্যে আমাদের কি আছে, সায়েন্স। তো সায়েন্সে একটা সময় ছিল।